সুশাসনের রাজ্যে ফের নাবালিকা ধর্ষণের ঘটনায় আসামের যুবক গ্রেপ্তার। সোমবার বিশালগড় আদালতে অভিযুক্তকে পেশ করা হয় পুলিশের তরফে। রাজ্যে অপরাধের ঘটনা ক্রমেই বাড়ছে। শিশু কিশোরীরা পর্যন্ত বাদ যাচ্ছেন না। তাদের উপর ঘটছে ধর্ষণের মতো জঘন্য ঘটনা। ফের এমন ঘটনা সামনে এলো। দুদিন আগে বিশ্রামগঞ্জ থানাধীন ইটভাটা এলাকায় এক নাবালিকাকে তুলে নিয়ে পাশবিক লালসা চরিতার্থ করা হয় বলে অভিযোগ। অভিযোগ, আসামের বাসিন্দা বকুল বোরা নাবালিকার সঙ্গে কুকর্ম করেছে। আসাম রাজ্যের গোলাঘাট এলাকার বাসিন্দা বকুলের বিরুদ্ধে 25 মে রাতে বিশ্রামগঞ্জ থানায় মামলা করা হয়। পুলিশ মামলা নিয়ে তদন্তে নামে। ঘটনায় অভিযুক্তকে আগরতলা থেকে গ্রেপ্তার করে। সোমবার তাকে আদালতে সোপর্দ করা হয়।
11/2025 বিশ্রামগঞ্জ।
কোথায় নিতেছে তারা?
বিশালগড় কোর্ট।
তার নাম?
বকুল বোরা।
না? এটা কবে ঘটনাটা, স্যার?
এটা গত দুদিন আগে ঘটনা।
ঘটনার তদন্তক্রমে অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছে লোকজন। ক্রমাগত এ ধরনের অপরাধের ঘটনা বাড়তে থাকায় উদ্বিগ্ন সচেতন মহল। Bureau report, NEWS TODAY.